নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা ধনুরাশির ভিডিও। ধনুরাশির মানুষজন বা আপনি যখন একজন ধনুর জাতক জাতিকা, এই পাঁচটা সমস্যা আপনাকে জীবনে বারবার ফেস করতে হয়। সেই সমস্যাগুলোর কথা এই ভিডিওতে আমি শেয়ার করব বা আলোচনা করব। আপনাদের চ্যানেল বন্ধুরা সাথে থাকতে হবে। রেগুলার বেসিসে আপডেটগুলো আসে। ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, মনে হলে বা চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন একজন ধনুর জাতক বা জাতিকা, কোন পাঁচটা সমস্যা আপনাকে বারবার ভোগাবে? দেখুন, আমি বহু মানুষের সাথে কথা বলি, বহু জনের সাথে আলোচনা করি বা ফোন করেন আপনারা, চেম্বারে আসেন, সেইখান থেকে এই নির্যাসগুলো পাওয়া এবং অবশ্যই রাশিচক্রের কিছু কানেকশানস থাকে, কিছু গ্রহগত অবস্থান থাকে, 6th house 8th হাউসের ব্যাপার থাকে, তো সেগুলোর ওপর এই ভিডিওগুলো বা ইনফরমেশানগুলো তুলে ধরা। কিন্তু আমি এই ভিডিওটা শুরু করার আগে একটা কথা জাস্ট বলে রাখি আপনাদেরকে, এগুলো তথ্যভিত্তিক ভিডিও। আমি মেষ থেকে বৃশ্চিক করেছি, এবার ধনুরাশির দিচ্ছি। আপনারা যেটা হচ্ছে সমস্যা, আপনারা বলছেন এর প্রতিকার বলুন। ধরুন আমি বলছি পাঁচটা সমস্যা, তাহলে এর প্রতিকার একটা জিনিস বুঝুন, এই জায়গাগুলোকে আপনাদের সাবধান হওয়ার জন্য বলছি বা হয় বলে ধনুরাশির মানুষজনরা এই রেসপন্সটা দিয়েছেন বলে বলছি। তো এর অ্যাজ সাচ এইভাবে কোনো প্রতিকার হয় না। প্রতিকারটা কিভাবে হয়? আমার কিছু সমস্যা হচ্ছে তখন তার প্রতিকার আসবে। ধনু রাশির জন্য কি প্রতিকার বলবো বলুন? ব্যাপারটা বুঝতে পারছেন তো? প্রতিকারটা কার হবে? আমার হবে বা আপনার হবে বা XYZ কারুর একজনের হবে। তো তার ব্যক্তিগত রাশিচক্র, তার কি সমস্যা, তার কি দশা অন্তর্দশা, এগুলোর ওপর তো প্রতিকার হয়। ধনুর এই পাঁচটা সমস্যা বলে তো প্রতিকার হবে না। আপনাকে এই জায়গাটা সতর্ক থাকাটাই প্রতিকার। আশা করি বোঝা গেছে। দেখুন, সমস্যা তো অনেক কিছু আছে, কিছু সমস্যাকে আমরা ওভারকাম করি, কিছু সমস্যা সাময়িক হয়, এগুলো হয়, কিন্তু কিছু সমস্যা থাকে যেগুলো রিপিটেডলি ফিরে আসে, বারবার ফিরে আসতে থাকে এবং আপনাদের যে রেসপন্সগুলো সেইখান থেকে এই তথ্যগুলো তুলে ধরছি। তো দয়া করে এটা বলবেন না যে প্রতিকার বলতে, কারণ প্রতিকারটা এভাবে হয় না। এবার তার মানে এই নয় যে আমি বলি আমার চেম্বারে আসুন, আপনারা জানেন, অন্তত আমাকে এই জায়গাটা জানেন যে আপনারা আমাকে চেম্বারে পান না, আপনারা আমার ফোনে পান না, এটা আপনারা জানেন। তো যারা আমাকে দীর্ঘদিন ধরে দেখছেন, বহুদিন ট্রাই করছেন, আপনারা অনেকে রেগে আছেন বা সত্যি আপনাদের ক্ষোভ থাকা স্বাভাবিক যে 2 সপ্তাহ 4 সপ্তাহ 6 সপ্তাহ ফোন করেছি পাইনি। এটা তো চেম্বারে আসুন, আমি এই কথাটা কাউকে বলি না। তো শুরু করছি বন্ধুরা। দেখুন, পাঁচটা সমস্যার কথা বলবো যেগুলো ক্রুশিয়াল বা বহুজন রেসপন্সটা দিয়েছেন। তো প্রথম যে প্রবলেমের কথা আমি আপনাদেরকে বলবো, দেখুন, মানুষের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কি? তার হেলথ, তার শরীর। অর্থাৎ আমার শরীর যদি ভালো থাকে তাহলে সব ভালো আছে। কিন্তু ধনুর বেশিরভাগ মানুষজনদেরকে আমি দেখছি বা দেখেছি, প্রথম প্রবলেমই এটা, শারীরিক সুস্থতা ঠিকঠাক নেই। বৃহস্পতির রাশি ধনু এবং বৃহস্পতির ক্যারেক্টারটা হচ্ছে একটু কি বলবো, ফ্যাট, একটু মানে একটা গুরু নিশ্চয়ই একটা ছোট বাচ্চার মতো ছোটাছুটি ঝাপাঝাপি করবে না, এবং একটা জায়গায় স্থিরতা। তো তার ফলে কি হয়, তার হেলথের জায়গাটা বেশিরভাগ ক্ষেত্রে, অবশ্যই এখন অনেকে জিম করেন, অনেকে এক্সারসাইজ করেন, অনেকে অনেক স্পোর্টসের সাথে যুক্ত, বাট লাইফটাও তো ফাস্ট, আজকের যুগটাও ফাস্ট। তো শরীর কিন্তু বারবার ভোগাতে থাকে, বারবার ধনুর জাতক বা জাতিকাদের। শুধু ধনুর নয়, এটা আমি দেখেছি যে পারিবারিক সুস্থতার জায়গাটা থাকে না। মানে আজ আমার মা একটু অসুস্থ, দুদিন গেল আমার বাবা অসুস্থ, তিন দিনের দিন আমার সন্তান অসুস্থ। তো কোনো না কোনোভাবে হেলথ ধনুরাশির মানুষজনদের জন্য এবং সামগ্রিকভাবে, শুধু আমার বলে নয়, আমার পরিবার, আমার পরিবারের মানুষজন, তাদের শরীরের জায়গাটা কিন্তু বেশ বড় একটা ইস্যু হয়। এটা প্রথম পয়েন্ট। তো বন্ধুরা, এর প্রতিকার হচ্ছে যে অ্যালার্ট থাকতে হবে এবং ভালো কোনো ডাক্তারবাবুর সাথে, বা প্রত্যেকেরই তো একজন হোম ফিজিশিয়ান থাকেন, তার সাথে যদি হয় তাহলে একটু দেখে চলতে হচ্ছে, এইটাই প্রতিকার। বাট এটা হয় তো এই ব্যাপারটাকে সাবধান থাকুন এবং শরীরের জন্য শরীরের জায়গাটাকে একটু লক্ষ্য রাখুন, এটা ফার্স্ট। দু নম্বর দিক জায়গা, এটা কিন্তু দেখুন, এটা বলে রাখি, পাঁচটা পয়েন্টই যে প্রত্যেকের ক্ষেত্রে মিলবে তা নয়, একটা বা দুটো, খুব বেশি হলে তিনটে। তো এইটাই মানে সতর্ক থাকার ভিডিও। প্রবলেম সবাইকে সব রকম আসে না, কারোর চাকরি প্রবলেম, কারোর দাম্পত্য প্রবলেম, কারোর পয়সা প্রবলেম, কারোর কোর্ট কাছারি প্রবলেম, এইভাবে তো চলতে থাকে। তো সেকেন্ড যেটা প্রবলেমের জায়গা, যেটা ইস্যুস হয়, সেটা হচ্ছে শত্রুতা এবং পারিবারিক শত্রুতা, জ্ঞাতি শত্রুতা, জ্ঞাতি বিরোধ কোনো না কোনোভাবে। দেখুন, ধনুর ক্ষেত্রে পঞ্চম এবং দ্বাদশপতি মঙ্গল, ষষ্ঠপতি শুক্র, অষ্টমপতি ধনুর অষ্টমপতি চন্দ্র। তো চন্দ্র হচ্ছে মন, বুঝতে হবে। দ্বাদশপতি মঙ্গল, মঙ্গল হচ্ছে ভাই বোন জ্ঞাতি, এবং ষষ্ঠপতি শুক্র, শুক্র মানে হচ্ছে এক্ষেত্রে ইমোশন বলতে পারি বা সুখ শান্তি বলতে পারি। তো এই জায়গা থেকে ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে অর্থাৎ পারিবারিক শত্রুতা, জ্ঞাতি শত্রুতা, মনের কাছের যারা, আমার মনের কাছের যারা, তাদের থেকে শত্রুতা, এবং এটা রিপিটেডলি হয়। যখনই আমি কিছু এক্সপেকটেশন রাখছি, প্রত্যাশা রাখছি, কারুর থেকে কিছু আশা করে বসছি, তখনই দেখা যাচ্ছে সমস্যাগুলো তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ কিছু না কিছুভাবে একটা মানসিক দিক, কিছু ক্ষেত্রে প্রেমও হতে পারে, কারণ পঞ্চম আর দ্বাদশপতি মঙ্গল, তো প্রেম সংক্রান্ত বিষয়, এই যে ব্যাপারগুলো, এবং বিশেষত পারিবারিক জ্ঞাতি এবং মঙ্গল মানে প্রপার্টি, ভূমি, তো ভূমি সংক্রান্ত একটা চাপ, জমি জায়গা, পারিবারিক শত্রুতার জায়গা বারবার আসতে থাকে, বারবার। তো এইটা কিন্তু সাবধান থাকতে হবে। এটা যদি হয় তার প্রতিকার পরের কথা, যদি হয় সেটা সেই ইন্ডিভিজুয়ালটা রাশিচক্র বলবে যে কি হবে, কি প্রতিকার, বাট এটা হতে পারে, হয়। 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যালেন্স, টাকার ব্যালেন্স, ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল যে গ্রোথ, এই জায়গাটা কিন্তু ভীষণ মাত্রায় প্রবলেম দেয় এবং বারবার এই প্রবলেমটা আসতে থাকে। বহু বহু ক্ষেত্রে দেখা যায় যে দেখুন, সংসার থাকুক, পরিবার থাকুক, কম থাকুক, বেশি থাকুক, টাকার তো দরকার। এবং টাকা যে ব্যাপার, কেউ যদি বলেন আমার টাকা লাগবে না, তিনি তো রামকৃষ্ণদেব হয়ে গেছেন, যাই হোক সেটা ব্যাপার। কিন্তু ঘটনাচক্রে ফাইন্যান্স বারবার তাদের ক্ষেত্রে প্রবলেম করতে থাকে, বারবার তাদের ক্ষেত্রে প্রবলেম করতে থাকে, বারবার তাদের ক্ষেত্রে সমস্যা করতে থাকে। এবং আমি এটা বলতে পারি যে দেখুন, টাকার ফ্লো থাকে, নবমপতি রবি টাকার ফ্লো থাকে, কিন্তু দ্বিতীয়পতি শনি টাকার চাপটা কিন্তু রেখে দেয়। অর্থাৎ আমি মাসে 1 কোটি টাকা ইনকাম করলেও আমার একটা প্রেশার কিন্তু থেকে যাচ্ছে। এক্সাম্পল বলছি যে এই যে একটা অর্থের চাপ বা অর্থনৈতিক চাপ, প্রেশার, স্ট্রেস, এটা কিন্তু ধনুর জাতক বা জাতিকাদের চলতে থাকে। তো এইটা লক্ষ্য রাখতে হবে। এবং বহু ক্ষেত্রে বহু কারো মানে সময় তারা নানাভাবে অনেকটা উল্টোপাল্টা খরচা করে ফেলেন, অনেকটা আননেসেসারি খরচা, অপ্রয়োজনীয় খরচা, বা এই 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 যে জায়গাটা, তো এইটা হচ্ছে থার্ড পয়েন্ট, যে ধনুকে এই ব্যাপারটা বা এই জায়গাটা লক্ষ্য রাখতে হচ্ছে, অর্থের ব্যাপারে বুঝতে হচ্ছে, দেখতে হচ্ছে, এবং দুবার চারবার পাঁচবার ভাবতে হবে যে আমি কেন খরচা করছি, কী খাতে খরচা করছি, যেগুলো নেসেসারি খরচা, ধরুন মুদিখানা, ধরুন মেডিসিন, ধরুন ঘর ভাড়া বা ইএমআই চলছে, এগুলো তো নেসেসারি। বাট তারপরে ইএমআই করার আগে যদি একবার ভেবে নেওয়া যায়, কারণ এই চাপটা এবং হাত ফাঁকা হওয়ার ব্যাপারটা কিন্তু থাকে। তো এটা থার্ড পয়েন্ট ছিল। তাহলে ফার্স্ট পয়েন্ট কী ছিল? ফ্যামিলি হেলথ, পরিবার পরিজনদের স্বাস্থ্য। 2 নম্বর হচ্ছে শত্রুতা, জ্ঞাতি রিলেটেড শত্রুতা। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ফাইন্যান্স। 4 নম্বর পয়েন্ট, আবার বলছি সবকটা পয়েন্ট সবাইকার ক্ষেত্রে মিলবে তা নয়, এটা বুঝবেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ধনুরাশির লাইফের গ্রাফটা কিন্তু স্মুথ নয়, ভীষণ আপস অ্যান্ড ডাউনস লেগে থাকে বারবার। এবং দুটো কথা এখানে দুটো ভাগ করতে পারি। এক হচ্ছে এক্সপেক্টেড বা প্রত্যাশিত সাফল্য কম, মানে আমি যতটা এক্সপেকটেশন রাখছি, ধরুন আমি একটা পরীক্ষা দিচ্ছি, আমি ভাবছি 100-এ 80 পাবো, আমি 100-এ 70 পাচ্ছি, কিন্তু আমি পরীক্ষা দিয়েছি 85 পাওয়ার। এই জায়গাটা যোগ্যতার ঠিকমতো দাম আসে না এবং বারবার ভালো কাজ করার পরেও কর্মক্ষেত্র, কর্মের জায়গায় অপদস্থ হওয়ার একটা ব্যাপার থেকে যায়, অপদস্থ বা এবং বিজনেসের ক্ষেত্রেও কি হয়, ধরুন আমার পাশের দোকানদার, পাশের কাউন্টারের লোকজন, মানে ধরুন একই দুটো দোকান পাশাপাশি, তার বিজনেস ভালো চলছে, সে হয়তো কমা মাল বেচছে, খারাপ মাল বেচছে, বাট আমি ভালো মাল বেচেও ভালো হচ্ছে না। তাদের যেটা 1 বছরে লাগছে, আমার সেটা 3 বছর লাগছে। এই চাপটা ধনুরাশির ক্ষেত্রে চলতে থাকে। এটা ছিল 4 নম্বর পয়েন্ট। অর্থাৎ গ্রাফটা, এক্সপেক্টেড সাকসেসটা, প্রত্যাশিত সাকসেসটা খুব একটা ভালো হয় না, খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দেয় না। 5 নম্বর কথা হচ্ছে যেটা সমস্যা হয়, বারবার সমস্যা হয়, আমি বহু ক্ষেত্রে দেখেছি এটা কোনো মানুষ নয়, এটা কিছু নয়, দৈব বিড়ম্বনা তৈরি করে, ভাগ্য বিড়ম্বনা তৈরি করে। ভালো কাজ করার আগে প্রত্যেক ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আছে ধনুর জাতক বা জাতিকাদের। আমি ভাবছি এই কাজটা করব, এই কাজটা হাত দেবো, এই কাজটা করতে চাইছি, আটকে গেল, বা শুরু করেছি কিছু একটা প্রবলেম এসে গেল, বারবার এটা ধনুর জাতক বা জাতিকাদের আসতে থাকে। তো ভালো কিছু, বড় কিছু কাজ করার আগে, ধরুন আমি একটা প্রপার্টি কিনতে চাইছি, আমি 2 লাখ টাকা ব্যাংকে রেখেছি, এমন একটা অসুস্থতা এলো 2 লাখ শেষ, আরও 2 লাখ ধার হয়ে গেল। তো এই যে জায়গাটা, ভালো কাজ প্ল্যানিংগুলোকে ঠিকঠাক মতো সাকসেস পাওয়ানোটাতে ধনুর প্রবলেম আছে। এটাই 5টা পয়েন্ট, যে 5টা পয়েন্ট ধনুকে বারবার প্রবলেমে ফেলে। মেলান আপনার সাথে, আশা করব মিলবে, কারণ ধনুর মানুষই জানিয়েছেন। তো বন্ধুরা এটুকুই থাক। আমি একটা জিনিস আপনাদের কাছে চেয়ে যাই, আপনারা একটা কমেন্ট কিন্তু করবেন এই ভিডিওগুলোতে। আমি এইটা আপনাদের কাছে ভিক্ষা চাইছি, ভিক্ষা বলবো না, ভালোবেসেই বলছি, মানে আপনাদের সঙ্গে সেই বন্ডিং বা সেই ভালোবাসা রয়েছে। দয়া করে একটা কমেন্ট করবেন, আমার বুঝতে সুবিধা হবে। আপনি তো ধনুরাশি, ধরুন এই ভিডিওটা 2000 মানুষ দেখবেন, তো আপনি ধনুরাশি, আপনি রেসপন্সটা দিলে ভালো লাগবে এবং বুঝতে সুবিধা হবে, না ঠিক আছে। একটা কমেন্ট 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিট লাগে, দয়া করে একটা কমেন্ট করবেন। এটুকুই থাক বন্ধুরা। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আপনারা প্রত্যেকে শান্তিতে এবং সুস্থ সুস্থ থাকুন। এবং এই 5টা পয়েন্টের প্রতিকার কিন্তু ওইভাবে হয় না, সতর্কতা, এই জন্যই এই পয়েন্টগুলোকে তুলে ধরা। এটুকুই থাক বন্ধুরা, নমস্কার।